Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বড়দিনের পর আমি আমার পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আমরা যাব ভাটপাড়া নামক একটি জায়গায়। ওইখানে আনন্দভুবন শিশু পার্ক অ্যান্ড পিকনিক স্পট আছে, সেটা ঘুরতে। তো যাওয়ার পথে এই ব্রিজটা পড়েছে, এই ব্রিজটার নাম ভাঙাগেট ব্রিজ। আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি। গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছে অটো, বেশ ভালো লাগছে। সুন্দর হলুদ সরিষা ক্ষেত, খুব ভালো লাগে। হলুদ কালারটা আসলে সবাইকে আকৃষ্ট করে, আর আমার হলুদ কালার খুবই পছন্দ। এই যে সেই পিকনিক স্পট, এখানে গেটের সামনের অংশ। আমরা পার পার্সন 50 টাকার টিকিট লেগেছে। এটা সামনের অংশ, এই অংশে যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জায়গাটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লেগেছে। পরিবার নিয়ে সময় কাটানোর মতো একটা সুন্দর জায়গা। এখানে মা, আমার ওয়াইফ দুজনেই দোলনাতে বসে দোল খাচ্ছে। সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। বাবাকে বলেছি মাকে ধরে একটু দোল খাও। খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের। তবে এখানে ঘুরতে আসলে সাথে কিছু খাবার নিয়ে যাওয়া প্রয়োজন, কারণ আশেপাশে কোনো দোকান নেই। আমরা খাবার নিয়ে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে খেয়েছি। পাশে ভৈরব নদী, ভৈরব নদীতে এই লঞ্চগুলো চলে, যেটাকে জাহাজ বলে। ভেতরে এরকম সুন্দর একটা পুকুর আছে, পুকুরটা দেখতে খুবই সুন্দর। আপনারা আপনাদের ছেলে মেয়েদের নিয়ে এখানে যেতে পারেন। ছোট ছোট শিশুদের এই জায়গাটা খুবই পছন্দ হবে। এখানে আগে অনেক খেলাধুলার জিনিস ছিল, এখন একটু কমে গেছে।
মাঠের মাঝখানে বিভিন্ন ধরনের মূর্তি দিয়ে সাজানো আছে। আমি, আমার ওয়াইফ, আমরা ছবি তুলেছি, ভিডিও করেছি। ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা, বেশ সুন্দর একটা জায়গা, সুন্দর, পরিচ্ছন্ন, বেশ ভালো লেগেছে। <laughs> আমি আমার ওয়াইফকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। সর্বশেষে ওখান থেকে ফিরে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে আমাদের খাবার মেনু ছিল বিরিয়ানি, দেখতেই পাচ্ছেন আপনারা, বিরিয়ানি, চাটনি, সালাদ। খাবারটা বেশ মজার ছিল, খুব ক্ষুধাও লেগেছিল। এইভাবে কখনো আসলে সময় কাটানোর সুযোগ হয় না বাবা মার সাথে। অনেক দিন পর বাড়িতে গেলে সুযোগ পাওয়া যায়, তাই ভেবেছি যে এবার থেকে যতবারই বাড়ি যাব বাবা মাকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাব। বিরিয়ানি খাবার শেষে ফালুদা খাচ্ছি। ফালুদাটা বাবা এবং মার খুবই পছন্দ হয়েছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, and thanks for watching.